اهلا مرحبا، هلا، كيف حال؟ ما شاء الله، انا مبسوط مرة مبسوط.
<laughs>
أخويا
আলহামদুলিল্লাহ, আমার সৌদি দোস্ত, আমার ভাই, আমার আখুই, উনি আমার সাথে দেখা করার জন্য সৌদি থেকে আসছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই হচ্ছে আমার সৌদি বন্ধু।
ما شاء الله شيخ ربيع، شكرا كثيرا، انا مبسوط مرة مبسوط انت موجود سوا والله. الحمد لله، انت اخو مية مية زين واجد، الحمد لله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
شكرا كثيرا، هديه هديه، شكرا مرة، شكرا زيادة.
<laughs>
আমরা প্রথমে যাই সুকজুমা। সুকজুমা হচ্ছে কুয়েতের মধ্যে সবচেয়ে খোলা বড় মার্কেট। এখানে বেদু কুয়েতিরাই সবচেয়ে বেশি আসে। তাছাড়া এখানে জিনিসপত্র একদম কম মূল্যে পাওয়া যায়। এটা হচ্ছে সুকজুমা। এখানে জিনিসপত্র সবগুলো মোটামুটি পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয়। দামের দিকে হিসেব করতে গেলে অনেক কম দাম, হাতের নাগালে। এই কারণে কুয়েতি, বাংলাদেশি বা আরও যারা আছে, নেপালি, ইন্ডিয়ান বা যারা এখানে আছে কাজ করার জন্য, সবাই মোটামুটি এখান থেকেই কেনাকাটি করতে আসে। সুকজুমার কাজ শেষ করে আমরা রওনা দিই কুয়েত সিটির দিকে। এরপরে আসলাম আমরা মোবারকিয়া একটু ঘুরে দেখার জন্য আর কি। প্রথমে আসলাম মাছ মার্কেট, একটু ঘুরে ঘুরে দেখলাম, কারণ এখানে মোটামুটি ফ্রেশ সামুদ্রিক মাছ পাওয়া যায়। বাদাম, চকলেট, ড্রাই ফ্রুটস, এছাড়া এখানে একদম ফ্রেশ ফ্রুটসও পাওয়া যায়। এখানে সবচেয়ে বেশি কেনাকাটা কুয়েতেরা করে। খাওয়ার দিক দিয়ে মিডল ইস্ট সবচেয়ে সেরা। এখানে প্রতিটি আনাচে কোনাচে ভালো ভালো রেস্টুরেন্ট, মাতাম এগুলো পাওয়া যায়। আর মোবারকিয়ার মধ্যে সাধারণত কুয়েতিদের আড্ডা বেশি, তাই এখানে রেস্টুরেন্টের পরিমাণটাও অনেক বেশি। এখানে তাদের পছন্দের ভালো ভালো খাবার পাওয়া যায়। দামটাও অনেক, হয়তো আমাদের যারা প্রবাসীরা আছে এখানে তাদের সাধ্যের একটু বাইরে। এই কারণে এখানে খাওয়া দাওয়ার জন্য বেশি কুয়েতিরাই আসে। সাথে যারা ফরেনার বা অন্য দেশ থেকে যারা আসে ঘুরতে আসে, তারা এখানে খাওয়া দাওয়া করে। রেস্টুরেন্টের মান এবং খাবারের মান অনেক ভালো।
এটা হচ্ছে কুয়েতের সবচেয়ে সুন্দর দেখার মতো একটা জায়গা, অ্যাভিনিউজ মল। অ্যাভিনিউজ মল বলতে এখানে <laughs> কোটিপতিদের আড্ডা বলা হয়। এখানে যারা বিত্তশালী তারাই সাধারণত এখানে আসে। অনেক সুন্দর একটা মল। আসলে আজকে যেহেতু সারাদিন ঘোরার প্ল্যান, এই কারণে কুয়েতে যেখানে ভালো ভালো জায়গা আছে দেখার মতো, আমরা ওই সব জায়গার মধ্যে যাই, দুজনে মিলে একটু ঘুরে ঘুরে আসি। অনেক ভালোই লাগছে। আর এটা এত বিশাল এক মল, যেখানে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে যেতে কমপক্ষে আধা ঘন্টার উপরে লাগে। ফ্যামিলি নিয়ে উপভোগ করার মতো সুন্দর একটা জায়গা।
আজকে সৌদিয়ানের সাথে খানা খাইতেছি, হে অর্ডার করছে এগুলো।
سمك أموت.
আর সামাক এগুলো অর্ডার করছে। ও অস্থির,
ها.
সাথে রুটিও আছে।
مرحبا مرحبا.
يلا انت اول اكل انت.
لا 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 sorry.
لا لا انا فيديو فيديو فيديو.
لا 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 لا، انت انا عزوم. بسم الله.
بسم الله الرحمن الرحيم.
ها، انت اكل يد ولا ملعقة؟
ها؟
اكل ملعقة ولا يد؟
اكل ما في مشكل.
مم. مم. ميمي.
অস্থির তো।
مرحبا. يلا.
انت كلام হ্যালো বাংলাদেশ।
اهلا مرحبا، هلا، كيف حال؟ ما شاء الله، انا مبسوط مرة مبسوط.
এখন আসলাম স্যাকরাবে। স্যাকরাব হচ্ছে কুয়েতের সবচেয়ে বড় গ্যারেজ, যেখানে নতুন পুরাতন গাড়ি যেগুলো অ্যাক্সিডেন্ট হয় বা নষ্ট হয়ে যায় এখানে নিয়ে আসা হয়। যাদের রিপেয়ার করা দরকার তারা রিপেয়ার করে, বা যাদের পার্টস বিক্রি করা দরকার, যাদের কেনা দরকার কিনে, যারা পার্টস বিক্রি করা দরকার তারা এখানে বিক্রি করে। আমার বন্ধুর গাড়ির জন্য পার্টসের দরকার হয়, এই কারণে আমরা এখানে আসি। আলহামদুলিল্লাহ, সত্যি আজকে অনেক ভালো একটা দিন কাটালাম বন্ধুর সাথে, অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।